অনেক সত্যি পূর্ব হয়ে গেছে কেউ না কেমন কেউ না করিয়ে নেন মাটির মধ্যে কোনো ভেদাবেক নেই আজকে মানুষের মধ্যেও কোনো ভেটাবেগ নেই সেইটা কিন খেলা আইন করেছে তারা সত্যি কারণতেই ওই কি করবো সেই ইন্টারনের মানুষকে আমি সম্মান সম্পর্কে এবং খেলো খেলায় আমি অবদান জানাই আজকের সেই তাপকে আমাদের জন্যই মানুষের জন্য সেই মানুষ যখন যখন লালিত দাঁড়িয়ে আছে ক্ষেত্রে বক্তব্য দীর্ঘায়িত করার কোন সুযোগ নেই শুধু আমরা দীর্ঘ পনেরো থেকে সদ একটি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে করতে নিয়ে তু আস্্তি করে নামর একটি সংযতি অনুষ্ঠানে এই দু সময়ও আন্নাদের পাছে তাকের ছাড়া আনাঠে পারে নাই এু কাপনা আকে ঘে যেটা করে তারটা জানে বাইসেের সাপল্য চিন্তা করে অতিবেের কেতুম এক তারা ধয় না দু তরা বাদয় না এক তারা বাটাইলে ফনেফলে খায় একসে বাঙ্গালি ছেেলামরে সেই বাঙালির অতি ঢুক বাঙ্গালের ৃষ্টি তার চার্কে তার করে।